অল্প সময় মাঠটা ভরে গেছে। মারহাবা কর, এটাই তো প্রেমিকের খেলা, কথা কন ঠিক কিনা? ওরে প্রেম করিয়া বইল না জীবনে রাইকো বলে, প্রেম করিয়া বইল না জীবনে, বলেন প্রেম করিয়া বইল না জীবনে রাইকো মনে, প্রেম করিয়া জামা ছেড়ে দেন। ওরে হযরত বিল্লাল প্রেমিক ছিল, নবীর প্রেমে আজান দিত গো, ওরে আজানেতে মিলত নবীর সনে রাইকো মনে, প্রেম করিয়া বইল না জীবনে, বলে প্রেম করিয়া বইল না জীবনে রাইকো মনে, প্রেম। ওই আল্লাহর ওলি বাইজিদ যিনি কালু ডাক দিয়া কয়, আব্দুল মান্নান, ব্যবসা তো তোমার ভালো না, মদের ব্যবসা, কথাটা খেয়াল আছে কিনা জানি না, এমন একটি ব্যবসা তুমি করো, এটা হালাল না হারাম? মানুষকে খাওয়াচ্ছ, মানুষ মাথা লইয়া নামাজে যায় না, মানুষকে মারধর করে, খবরদার তুমি ওই দিকে যাইও না, আসো আমার ফিরের দরবারে। কালো ছিল ডাকাত না, কালো ব্যবসায়িক। মান্নান আব্দুল মান্নান ডাক দিয়ে কয়, কথা কইবা তোমার গর্দান ফালাইয়া দিমু। কালো চুপ হইয়া রইছে। হঠাৎ করে সবচেয়ে ওই শহরের মধ্যে একটা নারী ছিল, ডকের মেয়ে, ওই মেয়েটাকে আব্দুল মান্নান টাকার বিনিময়ে কিনছে কয়েকটা রাত তার লগে থাকার জন্য। এবার সমাজবাসীরা ওই বাইজিদ মুস্তামির কদমে পয়রা কয়, হুজুর, আমরা এই শহরের এই নারীটার কারণে যুবক সমাজ ভালো হইতে পারে নাই, সমস্ত নারীরা, সমস্ত যুবকরা ওই নারীর দিকে আক্রোশ হইয়া খারাপ কাজে লিপ্ত হচ্ছে। হুজুর, আপনি এত বড় গজব থেকে আমাদেরকে রক্ষা করেন। আল্লাহু আকবার কোন। হুজুর বাইজিদ সবার কথাই রিকোয়েস্ট শুনিয়া আল্লাহর ওলি নিজে রওনা হইলেন ওই বেশ্যাখানার মধ্যে যায়া নারীকে জিজ্ঞাসা করলো, এই নারীর দায়িত্ব কার? কয় আমার। কত টাকার বিনিময়ে রাত্র থাকা লাগে? কয় এত দেরহামের বিনিময়ে, এত টাকার কারণে। কয় তারে আমি এক রাত্রের জন্য কিনলাম। কিনে এই নারীকে যখন নিয়ে গেলেন, ওই দিন আব্দুল মান্নান আসলো মেয়ের জন্য। মেয়েটাকে যখন কে বা কার আনিছে কেউ জানে না। আব্দুল মান্নান দৌড়াইয়া কালুর দোকানে গেলেন। কালু রে, ও কালো, তুই না বলছো তোর একজন মুর্শিদ আছে, ফির আছে, সুবহানাল্লাহ, আমার নিয়া যা, তোর ফিরে আমার ওই মেয়েটারে বাইর করতে পারবে নি। কয় পারক আর না পারক, কালু চিন্তা করলো, বহুদিন পরেতে আমার ফিরে দরবারে যাইতো গেছে একটা মেয়ের খোঁজে, আমার ফিরের পরীক্ষা করক যা করক, কামেল ফির হইলে তো সবে বুঝবে, মনের খবর জানে। তারে নিয়া রওনা হইয়া গেলেন কালু সহ। কালু ডাক দিয়া কয়, আব্দুল মান্নান, আমার পীরের বাড়িতে যাইতে হলে নৌকায় উঠা লাগে, নৌকা দিয়া যাওয়া লাগে, এই পার থেকেও পারে। কয় তাহলে আমি তো মদ পান ছাড়া থাকতে পারি না, আমার মদের একটা কার্টন নিমু, তোর কোনো সমস্যা আসেনি? কয় পীর সাহেবের বাড়িতে মদ খাওয়া যাইবনি। কয় ওখানে তো খাওয়া নিষিদ্ধ, খাওয়া যাবে না, কিন্তু চলো নদীর মধ্যে তুমি খাইয়া শেষ করে নিও। এবার কালো মদের গট্টি লইয়া নৌকার মধ্যে উঠলেন আব্দুল মান্নান সহ। ওইটা নদী পার হবেন, ওই জায়গার মধ্যে ইন্না রাহমাতাল্লাহি কারীবুম মিনাল মুহসিনিন, আল্লাহর ওলির বেলায়েতি পাওয়ারের নজর শুরু হইয়া গেছে। আর জোরে কন্যা আল্লাহু আকবার। আল্লাহ পারেন এমন কাজ নাই, ওলি আল্লাহর মাধ্যমে সব পরিবর্তন করাইতে পারে। এটা হলো আহলে সুন্নাত ওয়াল জামাতের আকীদা। কথা কোন ঠিক কিনা? একটু খেয়াল করবেন, নদীর মধ্যে সে কি যেন জপতেছে আব্দুল মান্নান। কিরে মদের বোতলটা নিয়ে পীর সাহেবের বাড়ির জমিটা কেরম কেরম লাগে। নদীর ফাড়ে উঠলেন আর এই কালু ডাক দিয়া কয়, ওরে মান্নান, মদ কি নিবি নি ফিরের বাড়িতে নিলে আল্লাহ ছাড়তো না। কয় দরকার নাই, ওনার বাড়ি পর্যন্ত আমি থাকতে পারবো, মদের বোতল আর নেয় নাই। এখানে জীবন পরিবর্তন হওয়া শুরু করলেন। একসাথে কন্যা আল্লাহ আকবার। খোদা কি কসম, একটু গভীরভাবে দিল মন দিয়ে প্রাণ দিয়ে শুনবেন। আল্লাহর অলিরা পারেন এমন কোনো কাজ নাই, এটা আমাদের বিশ্বাস। ওই অলি আল্লাহর এবছর মাজার 61টা ভাঙা হয়েছে। বাংলার মুসলমান ইমানদারদের প্রতিবাদ নাই। আরে প্রতিবাদ করে না তুললে কদিন পরে সুন্নি নাম শব্দ লওয়া যাবে না, ঠিক কি না? আল্লাহ দোহাই দিয়ে বলি, অলি আল্লাহর অপরাধ করে নাই, অলি আল্লাহর মাজারে যারা সেজদা করে তাদেরকে আপনি পরিবর্তন করান। আমরা সেজদার পক্ষে না, আমরা জিয়ারতের পক্ষে, কারণ জিয়ারত করা হলো সুন্নাত। কথা কোন ঠিক কিনা? বাজান একটু মনোযোগ অন্তরের কান লাগান। কালুর কথা বলতে যায়া দেখেন আব্দুল মান্নান এত মদড়ি গাজরি ছিলেন, কালু তারে নিয়ে চলে গেলেন অলির দরবারে। আল্লাহর অলি এক দৃষ্টে তাকাইতে দেরি গো, কালুকে দেখে দেখে হুজুর আমি আপনার কাছে আসছি, আমি একটা মেয়ের পাগল, ওই মেয়েটার নেশা আমার মাথা থেকে যায় না, কিন্তু ওই মেয়েটার যেই বিনিময় হোক টাকা হোক যা লাগে আমি আপনাকে দিব, ওই মেয়েটার আপনি বাইর করে দেন। আল্লাহর অলি ও বাবা বাইজিদ মুস্তামি ডাক দিয়ে কয়, আব্দুল মান্নান রে, তোর মাথায় যদি মেয়ের চিন্তা না থাকে তুই মদখানা ছাড়ে দিবিনি।
তোর মাথায় যদি খারাপ নেশা না আসে, ওই মেয়েটার চিন্তা যদি মাথায় না থাকে, তোমার কোনো সমস্যা আছে নি? কয় না। কয় তাহলে জীবন পরিবর্তন করবি নি? কর্ম। কিন্তু ওই আল্লাহর ওলি বাইজিদ বোস্তামি মেয়েটাকে প্রথম রাত্রে এনে সকল মুরিদ ভক্ত রাখ দিয়ে কয়, আল্লাহ হুজুর তো বালা মনে করলাম, হুজুর ওই বেশ্যা নারীকে কেন ওনার বাড়িতে গোপন রুমের মধ্যে ঢুকাইলো, এটা তো বুঝে আসে না, এটা তো আমাদের বুঝে আসে না। হুজুর এত বড় খারাপ মেয়ের সাথে রাত কাটাইলে এটা আবার কোন ধরনের ফিসাব? হুজুর যাইয়া মেয়েটাকে আগে কইছে যাও পবিত্র হইয়া গোসল করে আসো। গোসল করার পরে হুজুর নিজের জানাজা মুসলাটা দিয়া কয়, মা তুমি আমার আগে বলো এক রাত্রে তোমার কি লাগে? কয় এত টাকার বিনিময়ে আমি রাত্র কাটাই, যা মন চায় তা করতে পারে। কয় তাহলে আমার যা কথা শুনবা নে? কয় আজকে রাত্রে আপনি যা বলবেন আমি তা শুনবো, কারণ আপনি তো আমাকে ক্রয় করে আনছেন, কিনে আনছেন, আমি আপনার কথা ছাড়া বাইরে যাব না। আল্লাহর ওলি বাইজিদ ডাক দিয়া কয়, মা আজকে সারা রাত্র তুমি নামাজের মসলায় বসে বসে নামাজ আদায় করবা। সুবহানাল্লাহ। আল্লাহর ওলি বাইজিদ কয়, এই নামাজের মুসলায় তুমি সারা রাত্র নামাজ পড়বা, মা আমি তোমার জন্য দোয়া করি। আর আল্লাহর ওলি ওই রুমে যায়া নিজে নামাজের মসলায় পড়ে কেঁদে কেঁদে কয়, আল্লাহ এই মেয়েটা আমি জানি অসতী খারাপ, কিন্তু তুমি মেয়েটার জীবনটা তকদিরটা পাল্টায়া দাও, তারে নামাজি বানায়া দাও। আমি বাইজিদ তোমার কদমে সেজদা দিয়া কান্দি, তুমি পারো না এমন কোন নাই, তুমি বাসাই নিবা সাইতে পারো, ডুবাইলে কি নার দাও কারো, বাসাইলে বা সাইতে পারো, ডুবাইলে কি নার দাও কারো, যাহা ইচ্ছা তাহাই কর, তাই তো তোমায় সেবি আমি এলাহি আল মিন গো আল্লাহ বাদশাহ আলম ফানা তুমি। চিৎকার দিয়া কোন আল্লাহু আকবার। আল্লাহর ওলি বাইজিদ যখন আল্লাহর কাছে হাত তুলে দিয়ে কাঁদলেন, আল্লাহ সাথে সাথে ওই মেয়েটার কলবের মধ্যে নামাজের প্রেম আর নূর ঢুকাইয়া দিলেন। সুবহানাল্লাহ। এক সেকেন্ড লাগে নাই আল্লাহর ওলিরা মানুষের জীবন পরিবর্তন করতে। ওই আল্লাহর ওলিদের মাজারে যারা ভাঙচুর করে, আল্লাহ নিজে বলছেন মান আদালি ওলিয়ান ফাকাদ আযানতু বিল হরফ, খোদার কসম আল্লাহ নিজে তাদের জন্য যুদ্ধের ঘোষণা দেয়। একদিন আগে পরে প্রত্যেকটা লোকের দেখবেন কি অবস্থা হয়, কারণ আল্লাহর ওলিরা এই দেশে ইসলাম এনেছে, নামাজ এনেছে, হক এনেছে। কথা কন না করে?
এই অলিদের মাজারে যারা হাত দিবে আল্লাহ নিজে তাদের জন্য গজব ডালবে। এবার কালু ডাক দিয়া কয়, হুজুর ওই মেয়েটারে ছাড়া আমি বাঁচতাম না। আল্লাহর ওলি ডাক দিয়া কয়, বাবা রে, আমি মেয়েটার চিন্তা যদি তোর মাথা থেকে সরাইয়া দিতাম পারে, তুই আমার কাছে বায়াত হইবানি। আল্লাহু আকবার কর। তো ওই অলি আল্লাহরা জীবন পারে না। দেখেন দুজনের জীবনে কি আসতেছে সামনে, পরিবর্তন তো পরিবর্তন। ইন্না রাহমাতাল্লাহি কারীবুম মিনাল মুহসিনিন। ওনাদের নজর আল্লাহ মানুষের জীবন পরিবর্তন করে। আল্লাহর ওলিদের কাছে খাস রহমত আল্লাহর পাওয়া যায়, এতে কোনো সন্দেহ নেই। এটা কোরআনের দ্বারা সাবিত করা হয়েছে। আর আমাদের দেশের ওই ঠোটকা ফুটকা মৌলবীরা কোথায় বাবা শাহজালাল মাজার আক্রমণ করতে যায়, এরা কি মুসলমান? জোরে করে, এরা কি মুসলমান হতে পারে? কারণ যে আল্লাহর ওলির কারণে আমরা ইসলাম পেয়েছি, যার খাতিরে আমরা এই দেশে মুসলমান হয়েছি। নতুবা আমরা ভগবান মানতাম, খ্রিস্টান হতাম, হিন্দু হতাম, বৌদ্ধ হতাম, আল্লাহ নাম চিনতাম না, আল্লাহকে মানতাম না। অথচ আমার রব এমন রব যার নামের সাথে কোনো লিঙ্গ পাওয়া যায় না। ভগবান, ভগবতী, ঈশ্বর, ঈশ্বরনী, গড, গডেস, বুঝতে হবে। ওই রবের কসম খাইয়া কই, একটু নামাজি হন, মানুষের হক নষ্ট থেকে দূরে থাকেন, সুদ ঘুষকে হারাম করেন, ওই আল্লাহকে ভয় করেন। আজকের এই সুন্নি প্রোগ্রামটা আপনারা নিজেরা দেখেছেন, এত বড় প্রোগ্রাম 5 বছর যাবৎ আমার ভাই জিল্লুর রহমানের বাড়ির এই রেল সংলগ্ন মাঠে হচ্ছে। সভাপতি সহসভাপতির মাধ্যমে এলাকাবাসীদেরকে নিয়ে প্রতি বছর একটা না একটা আন্তর্জাতিক বক্তা উনি রাখে, ইন্টারন্যাশনাল বক্তাগুলো রাখে। তাহিরি ভাইও আসছে, মুরাদ সাহেবও আসছে, আমি তো প্রতি বছরে আসতেছি। এরপরে আজকে মোকাররম বারী হুজুর আসবেন। এর চেয়ে আর ভাইরাল বক্তা আছে কাটা, জিনার কথা শুনে যুবকেরা অনেক পোলাভাই নামাজি হয়ে যায়, মা খেদমতওয়ালা হয়ে যায়, খারাপ কাজ থেকে মাথা থেকে নিয়ে দূর করে দেয়। ওই আজকে মোকাররম বাড়ির মাহফিলটা এত বড় একটা প্রোগ্রাম সাজানো, খামখেয়ালি মনে করেন না। ওনার পায়ের মাথার ঘাম পায়ে ফেলাইয়া দীর্ঘদিনের পরিশ্রমে আজকের সুন্নি কনফারেন্সটা সাজিয়েছে। আমি আপনাদেরকে অনুরোধ করব, যদি গাউসে পাকের প্রেম ভালোবাসা আজকে অন্তরে ঢুকে থাকে, আল্লাহর ওলির নজরে আশা করে মা বাপের দোয়া যদি আপনাদের মনে চায় যে আব্বা আম্মা তো নাই, আজকের জান্নাতে বসে আমি মা বাপের জন্য দোয়া চাইবো, আমার মা বাপকে যেন আল্লাহ জান্নাতি বানায় দেয়, মা বাপের কবরকে যেন আল্লাহ জান্নাতের বাগান বানায় দেয়। আল্লাহ পারেন এমন কোনো কাজ নাই। আল্লাহর ওলিদের উসিলা করে দোয়া চাইবেন। ও আবতাগু ইলাইহিল উসিলা, উসিলা তালাশ করার কথা আল্লাহ কোরআনে বলেছেন। যারা উসিলা মানে না তাগর কইন অসুখ হলে ওষুধ খাইতো না। কথা কয় না কেন? নাফা ট্যাবলেটের দরকার নাই, প্যারাসিটামলের দরকার নাই, আল্লাহর দিকে চাইয়া কো আল্লাহ ভালো করো, আল্লাহ কয় হবে না, আগে উসিলা তালাশ করো, মাধ্যম লাগবে। এখানে মাহফিল আসছি আমি একটা মাধ্যম, এটা আজকের প্রোগ্রাম, কথা কন ঠিক কিনা? এমনি আমি আসতাম না, আপনারা আসছেন কারণ কি? মাহফিলে যাবো, আলোচনা শুনবো, কথা কন ঠিক কিনা? তাই আল্লাহর ওলিদেরকে মাধ্যম করে, যার মা নাই বাবা নাই, একজন লোককে আমি আজকে ট্রাই করব যে হুজুর জালালী সাহেব আমার মা বাপের প্রেমে গাউসে পাকের মহাব্বতে আমি আগামী বছর মাইকের বাবদে 5,000 টাকা এই মাহফিলে দান করব। এরকম কেউ আছেন কিনা আমি জানি না। কি রে বাবা, খালি পোস্টার আইতে আছে, আইতে আছে, কত মাহফিল, 4 তারিখ আবার কোথায় এটা? ও আল্লামা আবু সুফিয়ান আবিদি খান সাহেব সহ, আচ্ছা আচ্ছা আচ্ছা, দারগাঁও আমি আসবো, হিজবুল ফুজুল সুন্নি যুব সংগঠন।